নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আকাশটা দেখুন, আজকে ওয়েদারটা কি ভালো। আকাশে অনেক দিন পর আজকে মেঘ জমেছে, বৃষ্টি হবে জানেন তো। আর বৃষ্টিটা আস্তে আস্তে আরম্ভ হয়েও গেছে। দুপুর 12টা বাজে এখন। আর এই যে আমার কাকা রান্না বান্না করছে, কারণটা হলো আজকে আমাদের বাড়িতে সবার হচ্ছে খাওয়া দাওয়া দুপুরবেলাতে। ওই যে কাকার, ছোটো কাকার মেয়ের যে বিয়ে হয়েছে না, তো আগের দিন গেছে অষ্টমঙ্গলা, আর আজকে হচ্ছে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো বলে কাকি আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছিল। তো সবাই চলে এসেছি। আর যিনি রান্না করছেন উনি আমার হচ্ছেন সেজো কাকা। কাকা আমাদের বাড়িতে কিছু ছোটোখাটো অনুষ্ঠান হলে আমরা কাকাকেই সবাই বলতাম রান্না করার জন্য, আর বাড়িতে আমরা সবাই মিলে জোগাড় করে দিতাম। মানে কাকিমা আমরা সবাই মিলে জোগাড় করতাম, আর কাকা রান্না করতো। কাকা খুব রান্না করতে ভালোবাসে। আর অনেক দিন পর আবার কাকা রান্না করছে। আজ 9 মে বৃহস্পতিবার। আগের দিন তো গেছে অষ্টমঙ্গলা, তাই নিরামিষ ছিল বলে কাকি সবাইকে আজকেই বলেছিল আমাদের আসতে। আর দেখুন না কি সুন্দর আজকে ওয়েদারটা, কি ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই যে আর একটা কাকির মেয়ে ছোট মেয়েটাকে খাওয়াচ্ছে, দেখুন কি মিষ্টি দেখতে বাচ্চাটাকে। এই যে আমি এখন যাচ্ছি ছোট কাকিমার ঘরের দিকে, আমি অনেকটাই বেলা করে এসেছি। চলুন যাই দেখি কি রান্না বান্না হয়েছে আর ওরা সবাই কি করছে। ও এই তো কাকা বসে আছে, কাকা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কাকা এখন বসছে খেতে। কাকার মেয়ে এখনো আসতে পারেনি, আসলে খুব জোরে বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির জন্য রাস্তার মধ্যেই আটকে গেছে। কাকি তাই খুব চিন্তা করছে। আজকে ওর বড় সাথে নিয়ে আসছে না, ও একাই আসছে দুটো ছেলেকে নিয়ে, তাই কাকি আর কাকা খুব চিন্তায় পড়েছে। আর এই যে এই দিকের ঘরেতে খাবার দাবার রাখা হয়েছে, আর এই ঘরেতে রয়েছে জামাই আর সব আমার কাকিমা, কাকিমার মেয়ে আর আমার দিদির মেয়ে, সবাই মিলে এখানেতে হচ্ছে বসে আছে, গল্প করছে ওরা।
হ্যাঁ,
শুধু নুনটা দিয়েছে,
শুধু নুনটা দিচ্ছে। হ্যাঁ
সব তরকারি
এসেছে এসেছে। হ্যাঁ, ওই মানুর মেয়েটাকে খাওয়াচ্ছে।
এই দেখুন দেখাচ্ছি আপনাদেরকে ব্যালকনি থেকে, বেশ জোরে হাওয়া দিচ্ছে, তার সাথে সাথে হচ্ছে বৃষ্টিটা। দেখেছেন রাস্তার মধ্যে কত লোক আবার ভিজে ভিজে যাচ্ছে। কেই বা জানতো এরকম সময় বৃষ্টিটা আসবে। যাই হোক, ওয়েদারটা বেশ ঠান্ডা হয়েছে। আর এখানে রান্না হয়েছিল চিকেন কষা, আর হচ্ছে চচ্চড়ি, ডাল, ভাত, আর হচ্ছে আলু ভাজা, আর হয়েছিল আমের চাটনি।
এই যে সবাই খেতে বসে পড়েছে, বাড়ির সব ছোটরা আগে বসেছে, পরে আমরা সবাই বসবো। আর আমার ছোট কাকা সবাই কে পরিবেশন করছে খাবার। এরকম বেশ একসাথে খাওয়া দাওয়া করতে ভীষণ মজা লাগে যখন পরিবারের সব সদস্যরা একসাথে থাকে। এই যে চাটনি নিয়ে যাচ্ছে আমার সেজো কাকিমা। নতুন জামাই জানেন তো এখনো পর্যন্ত খেতে বসেনি। আমাদের নতুন জামাই ভীষণ ভালো হয়েছে। আর এই যে ছোট কাকিমা দাঁড়িয়ে আছে এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কে কি খাবার খাচ্ছে, ঠিক মতন খাচ্ছে কি না, কারো কিছু লাগবে নাকি। আর ওখানে জামাই বসে বসে হাসছে। এই যে এই হলেন আমার এক কাকা, ওনার নাম হচ্ছে আমরা স্বপন কাকা বলেই ডাকি। আর কাকা হলেন সব আমাদের ভাইঝি আর ভাইপো সবার হচ্ছে বন্ধু।
এই জামাই আসছে, বাবাই দাদা টুকা আসছে।
টাইম লাগবে, এখন অনেকজন খেতে বাকি, সব বসে পড়। এই বস, পিঙ্কি বস, ওদিকটা বস।
এই বিউটি, এই আমি এখানটা বসে।
নে চল আয়। এবার ওদিকে চলে যা।
বাবাই, তুমি 501 টাকা দিয়ে কুপন কেটেছো। এই যে দেখো তোমার শাশুড়ির জন্য তোমাকে কিরম দিচ্ছে খেতে। এদের কুপন হচ্ছে 101 টাকা। হ্যাঁ, 101 টাকার কুপনে এরা বসে পড়েছে দেখো পাতা নিয়ে।
এই যে এখন পরিবেশন করছে আমার ছোট কাকার ছোট ছেলে। আমাদের বাড়ির সব ছেলেগুলোই হচ্ছে খুব কাজের, জানেন তো, কিছু হলে এই ছোট ছেলেগুলোই ওরাই আগে কাজ করতে নেমে পড়ে।
আরে কি করে খাবো? আলু ভাজা খাবো?
তোমার জন্য খাবার নেই।
আমার জন্য খাবার নেই।
পরে ভিডিও করবি।
মা ফোন করেছে, মাকে ফোন করে নে।
দক্ষিণেশ্বরের দিকে পুরো কালো হয়ে গেছে, বিশাল বৃষ্টি, বিশাল বজ্র বিদ্যুৎ হচ্ছে।
ভাতটা বন্ধ করে দিচ্ছিস, মুখটাও দেখো ওর। ঠিক আছে, আর নয়। না, আর দিস না। এই ভাই, আমি অতটা ভাত খাই না রে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে হলদে রঙের নাইটি পরে বসে আছে, ওটাই হচ্ছে আমার সেজো কাকার মেয়ে। ও অনেকটা দেরি করে এসেছে, রাস্তাঘাটে চারিদিকে জল জমে গেছে বৃষ্টির জন্যে, ওকে অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছে। অবশ্য খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি এসেছি আমার এই স্বপন কাকার ঘরেতে। স্বপন কাকার মেয়ে খেতে যায়নি, ও আজকে নিরামিষ খাবে, তাই আজকে খেতে যায়নি। ঘরেতে এখন পুজো করছে ও। দুপুর হয়ে গেছে, সকালে তো পুজো হয়েই গেছে, নিত্য পুজো। আর ও হচ্ছে চান টান করেই এখন পুজো করছে।
আমাকে বসা শেখাচ্ছে কিরম ভাবে বসতে হবে। আপনারাও দেখুন কিভাবে বসতে হয়। বলো কিরম ভাবে বসবো বলো।
ঠ্যাংটাকে এর ওপর তুলে দে।
ও পাটাকে এই যে এরকম ভাবে তুলে,
হ্যাঁ হ্যাঁ,
তুলে তারপর কেমন করে?
আমার তো পা তুলে তুলে শুয়েই বললাম।
এর উপরে পাটা তুলে দে, দিয়ে এবার ভিউ দেখ।
এরকম ভাবে পা তুলে ভিউ দেখবো। আচ্ছা ঠিক আছে, এই যে আমি ভিউ দেখছি, সব তো বড় বড় বিল্ডিং, আর কি ভিউ দেখছো? না সমুদ্র না পাহাড়।
আমার কাকা যখন ঘরের মধ্যে থাকে তখন এরকম বসে বসে ওপর থেকে কি আর করবে, এই রাস্তাঘাটেই আর বড় বড় বিল্ডিং দেখে।
হ্যাঁ ভিউ, ভিউ।
তাই আমাকেও বললো তুই একটু ভিউ দেখ এখানে বসে বসে, আমিও এরকম ভাবে দেখি। তাই কাকা শেখাচ্ছিল আমাকে কিরকম ভাবে কাকা বসে থাকে। বৃষ্টিটা এখন কমে গেছে আর ওয়েদারটাও বেশ সুন্দর হয়েছে। কয়েকদিন ধরে যা গরম পড়েছে বা আর কি বলবো। এই যে এখন মায়ের দোকানেতে এসে বসে আছি, আমাদের বাড়ির নিচেই আমার মায়ের দোকান। আজকের ভিডিওটা তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি তাহলে এখানেই আমার ভিডিও শেষ করছি। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।